উন্নয়নের স্বার্থে কমরেড রাজেন্দ্র রিয়াংকে কাজ তারা চিনে ভোট দেন। বেকার যুব যুবতীদের স্বার্থে কমরেড রাজেন্দ্র রিয়াংকে কাজ তারা চিনে ভোট দেন। জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ। লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয় করো। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয় করো। বেকার যুব যুবতীর স্বার্থে কমরেড রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয় করো। জুমলাবাদ, জুমলাবাদ, বিজেপিকে একটি ভোট দেশে দে। জুমলাবাদ, জুমলাবাদ।
প্রাক্তন মন্ত্রী কমরেড নরেশ জামাতিয়া, কংগ্রেসের রাজ্য স্তরের নেতৃত্ব সম্মানীয় শব্দ কুমার জমাতিয়া এবং এই মহকুমা এলাকায় সিপিআইএমের এবং কংগ্রেসের নেতৃবৃন্দ উপস্থিত সমবেত মা বোনের নমস্কার জানিয়ে সংক্ষিপ্তভাবে প্রতি কথা আলোচনা।
একটু আতঙ্কের মধ্যে আছেন, আমি বলবো আপনাদের কাছে ভয় আতঙ্কের কোনো কিছু নেই। সরকার পরিবর্তন হচ্ছে দিল্লিতে, এটা কেউ রুখতে পারবে না। ভারতবর্ষের মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়ে সরকার বদল করবার জন্য ঐক্যমত্যে পৌঁছেছে আমাদের রাজনৈতিক দলগুলো। তার জন্য আমি আশা করব নিশ্চয়ই এই কেন্দ্রেও সঠিকভাবে আপনারা নির্ণয় নিয়ে আমাকে ভোট দিয়ে কাস্তে হাতুড়ি তার কাছে ভোট দিয়ে আপনারা দিল্লিতে পাঠাবেন এবং শিক্ষক কর্মচারী থেকে শুরু করে কৃষক, শ্রমিক, বেকার ভাই বোনদের, ছাত্র ছাত্রী এবং ব্যবসায়ী যারা আছেন, যান চালক আছেন, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, জমিয়া সবার জন্য কথা বলার একটা সুযোগ সৃষ্টি করতে পারেন, সেই ব্যবস্থা আপনারা করবেন। সিও যে বিশকাঙ্গি যে ভোট, বো ভোট খুব গুরুত্বপূর্ণ। বেথাকে নাংম ভোট, বো ভোট নরক সঠিক সিদ্ধান্ত লানাই লাইয়ে চিনি বিরুদ্ধে যে বাঁচা তোনাই বিজেপি তিপ্রা মথা দলনি ফাথারনি টিভি এর বাচারিহা বুননরাও একটা বুথ হলো তারি দি মুম্বাই গন্ডা তুইসানি ব্রুনাং সানি জঙ্গো র গন্ডা তুইসানি ব্রো রেবতী বাবু সিটিং এমপি তখন এমপি তংখো চাই কম বয়স কিন্তু কোনো কাউ সময় মানে ব পূর্বাসর বুং এমপি তম বুং ভোট মাইয়া মানে মাবা চাইয়া বদি খেলবা জায়গা কোনো জায়গা নুয়াখো বুংনি যে বাঁচাই এখন হিয়া আরম্ভয়ে রেবতী মোহন বাবুনো ব্রেখে ব্রনি দল তলাও তৈখলেনি নাই যত র গন্ডা তুইসা এলাকার ব্রুক সামাইও সারা ত্রিপুরার জন ব্রুক সামাইও বদিনিমা দল যে দল ব্রৌন কোনো কৌসারিয়া ব্রৌনি উপর রাং পয়সানি চাপ সৃষ্টি খেয়েও মানুষ খুনুনি দাম বাড়ে দিও চিকিৎসা খেয়ে মতন অবস্থা করে লেখাপড়া চাকরি বাকরিনি লামা বন্ধ খেয়া দোকা বন্ধ খেয়া বোদিং নেমা দল কেন্দ্র সরকার ফাইমাইয়া ব পূর্বাসন সিড কোনোভাবে ব্রাও ফাইমাইয়া বড় পাইমাইয়া কারণ ব্রৌনি যে প্রার্থী আবো প্রার্থী তো ব্রৌ স্নিয়া বুংফনো গন্ডা তৈসা বড় তংসিয়া বড়নি লামা সিয়া ত্রিপুরানি ব্রৌ বাই কোনো সম্পর্ক করে আবো ব্রৌনো যেসে ফোন পদ্মম বাবো হিন্দি বিনীত আসল চিহ্ন অঙ্কারে আনারস অমতুয় আমন ফালিয়ে তাও তিপ্রা মথা দলনি সুপ্রিমো সাহা রাংবাই ফাহা ফায়ে বিজেপি ni aro thangha borok chini bukung bara jotono sipaiha trek file dia গিয়া এবং চুনো থকাইয়া গিয়া সঠিক জায়গাও একমাত্র বামফ্রন্ট অব অর এলাকানি যত বড় পাহাড় সমতল যত বড় সিদ্ধান্ত নাই দङ অবন বয়াং যত কাবংনাই।